হয়েছে এবং এখনও আমরা করার ব্যাপারে সবাই একমত হয়েছি, কারণ রাজনৈতিক দলগুলো ব্যর্থ এই ব্যাপারে একটা সুষ্ঠু নির্বাচন করতে। দ্বিতীয়ত কথা হলো, যেহেতু আমরা এইটা বাস্তবতা, সেই বাস্তবতা মেনে নিয়েই আমরা এই তত্ত্বাবধায়ক সরকারটা দরকার, নির্দলীয় নিরপেক্ষ নির্বাচনকালীন তদারকি সরকার বা তত্ত্বাবধায়ক সরকার, সেইটার গঠন কাঠামো কি হবে, কিভাবে এই তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে, প্রধান উপদেষ্টা অন্যান্য উপদেষ্টা এখানে নির্বাচিত হবে, বাছাই কমিটিটা কেমন হবে, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে বেশ কয়েকদিন। আজকেও বেশ অনেকগুলো আলোচনা আছে, প্রস্তাব কাছাকাছি যাই, আবার আমরা পিছিয়ে আসি। তা আমি প্রথমত এই তত্ত্বাবধায়ক সরকারের যে বিধানটা ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে সেটার প্রতি সমর্থন জানিয়েই আমি কয়েকটা কথা এখানে বলতে চাই। যেখানে এইটা আছে তিন নম্বরে যেখানে আছে কমিটিতে যেটা আছে সেটা আমাদের প্রথম প্রস্তাব ছিল তৃতীয় বৃহত্তম দল না বা দ্বিতীয় বৃহত্তম বিরোধী দল না, বিরোধী সকল রাজনৈতিক, প্রধান বিরোধী সরকারি দল প্রধান বিরোধী দল ছিল, তারপরে সকল বিরোধী দল, এইটার আমাদের প্রস্তাব ছিল, তাদের মধ্যে থেকে একজন কমিটি। সেটা আমাদের দলের পক্ষ থেকে আমরা বলেছিলাম ইতিপূর্বে যে বিরোধী দল দিয়ে প্রধান বিরোধী দলের বাইরে সকল বিরোধী দলের মধ্য থেকে একজন প্রতিনিধি এই বাছাই কমিটিতে থাকে, পাঁচজনের যে কমিটিটা। তো সেইটা আমরা যদি সম্ভব হয় তাহলে সেটা আমরা রিটায়ার করছি যে এইরকম তৃতীয় না বলে সব দলের অংশগ্রহণটা থাকে, তাদের মধ্য থেকে একজন থাকলে সেটা ভালো হয়। তিন নম্বরে যেটা আছে এখানে যে গঠিত হইবার চব্বিশ ঘন্টার মধ্যে, এখানে কি আমরা ঘন্টা তো উল্লেখ করতেই পারি, কিন্তু অফিসিয়াল কাজে আমার ধারণা, যতটুকু আমি ভুল হইতে পারি, যে
ফিরোজ ভাই, আমি আপনাকে বলি, এটা নিয়ে কমিশন নানা ক্যালকুলেশন করেছে যে পরবর্তী পনেরো দিনকে বিভিন্ন ঘন্টায় বিভাজন করে কোন কাজের জন্য ন্যূনতম কত ঘন্টা দরকার, কারণ পনেরো দিনে বেশি নেওয়া যাবে না।
না না আমি আমি সেটা বলছি না, আমি সেটা সেটা বলছি, আমি সেটা বলছি, কিন্তু অফিসিয়াল কাজে আমার মনে হয় এই ঘন্টার চেয়েও কর্মদিবস বলে যে তাহলে ওয়ার্কিং ডে ছাড়া বাকি দিনগুলো মানে বাইরে রাখে, সেটা আমি বিবেচনার জন্য বলতেছি, মানে সেটা কি না আমি জানতে
তো এইভাবে এই কাজটার জন্য চব্বিশ ঘন্টা যথেষ্ট মনে করা হয়েছে।
ওইটা রাখা যাচ্ছে না, ওইটা রাখা যাচ্ছে না।
চাচ্ছি জানার জন্য।
ফিফটিন ডেজ আপনি যদি কনস্টিটিউশনাল প্রভিশনস করেন, fifteen working day, fifteen days এর মধ্যে ওয়ার্কিং ডেজ যদি আপনি করতে যান তাহলে এটা এক্সটেন্ডেড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, না সেটাই আমি না সেটা জানার জন্য আমি বলছি যে সেটা
তাহলে ওটা পাঁচ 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 তিন সপ্তাহ দাঁড়ায়।
এ ধরনের কাজে ওয়ার্কিং ডেজ, ধরেন এই কমিশন তো ছুটির দিনেও কাজ করে, এ ধরনের কাজে ওয়ার্কিং ডেজ হিসাব করা যায়।
কিভাবে। আচ্ছা আচ্ছা, যাক যাক, তিন নম্বরে যেটা আছে এখানে তিন নম্বরে দেওয়া আছে যে চব্বিশ ঘন্টার মধ্যে কমিটি, বাছাই কমিটি যেটা হলো সেই কমিটি নিবন্ধিত রাজনৈতিক দলসমূহ, সংসদে প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলসমূহ। আমার মনে হয় যে নিবন্ধিত রাজনৈতিক দলসমূহ বললে এই সংসদে প্রতিনিধিত্বশীল রাজনৈতিক দলগুলো লাগে না, তাহলে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোই নির্বাচিত যারা হয়, যেই ওই দলগুলোর মধ্যে সব দল না, যারা যারা হয় তারা সংসদে প্রতিনিধিত্ব করে, কাজে এটা রিপিট করার কোনো দরকার নাই। আর আমরা আমাদের দলের পক্ষ থেকে বলছিলাম, এখানে আরও কয়েকটা দলের পক্ষ থেকে বলছে নিবন্ধিত ও ক্রিয়াশীল রাজনৈতিক দলটা লিখলে ভালো হয় আমার মনে হয়, নিবন্ধিত ও ক্রিয়াশীল রাজনৈতিক দল, এটা একটু বিবেচনা করতে পারেন, আমাদের পক্ষ থেকে আমরা সেটা প্রস্তাব করতে।
ফিরোজ, আমি আমি আপনাকে একটু ইন্টারজেক্ট করি, কিছু মনে করবেন না।
জি
এই বক্তব্যগুলো আমরা তো বিবেচনায় নিয়ে, যেমন ধরুন এখন যদি আমরা পুরনো আলোচনায় ফিরে যাই, ক্রিয়াশীল শব্দটা ডিফাইন করবে কে?
আমি আপনাকে জিজ্ঞাসা করি, যিনি গত ছয় মাসে একটি সমাবেশ করেছেন সে তো ক্রিয়াশীল, সেও দুই বছরে একটা সমাবেশ করে সেও ক্রিয়াশীল, যে প্রতিদিন ছয়টা সমাবেশ সেও ক্রিয়াশীল। এই ডেফিনেশন, আপনি যে কোনো অ্যাডজেক্টিভ ব্যবহার করবেন সেটা ডেফিনেশনাল প্রবলেম হবে। এগুলো আমরা আলাপ করেছি।
না ঠিক আছে,
আপনি আবার যদি এখন এসে আমরা আটকেছি এক জায়গায়, প্লেইন অ্যান্ড সিম্পল, সেটা আমি প্রেস কনফারেন্সে করে প্লেইন অ্যান্ড সিম্পল জায়গাটা দাঁড়িয়েছে যে আপনি এই আট এবং নয় নম্বর অ্যাকসেপ্ট করছেন কি করছেন না। কারণ তার আগে পর্যন্ত কিন্তু সকলে আমরা একমত হয়েছিলাম। সেদিন বিকেলবেলা অলমোস্ট আমরা ঐকমত্যে পৌঁছে গেছি এরকম সিদ্ধান্তও দিতে যাচ্ছিলাম, যতক্ষণ না পর্যন্ত এটা নিয়ে প্রশ্ন উঠেছে এই র্যাঙ্ক চয়েস নিয়ে। ফলে এখন জায়গাটা হচ্ছে যে র্যাঙ্ক চয়েসের যে অপশনটা তৈরি করা হয়েছে সেইটা আপনারা, এটা কি গ্রহণযোগ্য আপনার কাছে? না, নাহলে এই খুঁটিনাটি আলাপ করতে থাকলে আমরা আমরা চার দিন না পাঁচ দিন ব্যয় করেছি, আরো পাঁচ দিন, কিন্তু আমাদের এটা সমাধান করতে হবে।
আমি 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 আসছি। এখানে যেটা আছে যে সেটা ঠিক করেন, আমি আমার ইয়েটা বলে রাখলাম রিটায়ার করে, সেটা বিবেচনার বিষয়, কমিশন ঠিক করবে বা এই হাউস সবাই যেটা মনে করে সেটার সাথে আমরা একমত থাকবো। আমাদের প্রস্তাবটা আমরা বলে রাখলাম আবার, সেই জন্য হাউস যেটা ঠিক করবে সেটার সাথে আমরা একমত থাকবো। তৃতীয়ত হচ্ছে যে এখানে আমি ওই সানি আব্দুল হকের সাথে আমি একমত এই প্রস্তাবটা, যে র্যাঙ্ক চয়েসের যে বিষয়টা নিয়ে আসছেন, এখানে যে পাঁচজনের জায়গায় সাতজন দুইজন বিচারপতিদের মনোনীত দুইজনকে বলেছেন আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগে, সেটার সাথে আমরা একমত পোষণ করছি যে সাতজন হলো তারা ভোট দেবে, এটার সাথে একমত। কিন্তু এই যে ছয় নাম্বার এবং সাত নাম্বারটা আমার মনে হয় যে এইটা এখানে বাদ দিতে পারেন। এটা এই যে ছয় নাম্বার সাত নাম্বারে আছে, আবার সমস্ত রাজনৈতিক দলগুলো যে প্রস্তাবগুলো পাঠিয়েছিল সেখানে ঐক্যমতের ভিত্তিতে একজন হবে, সেটা না হলে আপনারা এখানে ছয় নাম্বার সাত নাম্বারে গেছেন, সেখানে কি বলছেন পাঁচ নাম্বারে যে তাহলে এখানে তিনটা পার্টির কাছ থেকে মতটা নিলেন, আগে নিলেন সমস্ত নিবন্ধিত রাজনৈতিক দল, সংসদে প্রতিনিধিত্বকারী এবং স্বতন্ত্র সদস্য, সেইগুলোর মধ্য থেকে যদি এখানে এই ঐক্যমত্য না হয় তাহলে এই ভোটের বিষয়টা এখানে এই ছয় নম্বর সাতজন একটা বারো জনের মধ্যে কনফাইন করে ফেললেন, পাঁচজন পাঁচজন এবং দুইজন, সেটা না করে ছয় এবং সাত এটা বাদ দিয়ে আট নাম্বারটা এখানে পাঁচ নম্বরের পরে ছয় নম্বরে এই র্যাঙ্ক চয়েসটা নিলে পরে সেই র্যাঙ্ক চয়েসে এখানে স্থির করা হোক, ওই যতগুলো নাম পাওয়াগুলো তাদেরকে ভোট দিয়ে এই সাতজনে ভোট দিয়ে তারা র্যাঙ্ক চয়েসের মধ্যে করতে পারে। আর একটা হলো এই তারপরে এখানে এই যে এগারো নম্বরে এই যে ত্রয়োদশ সংশোধনী সব র্যাঙ্ক চয়েসের পরে এখানে ত্রয়োদশ সংশোধনীটা যুক্ত হতে পারে। ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা
আমার মনে হয় এখন দুটো বাজে, আমাদের মুলতবি করা দরকার, কারণ নামাজের সময় হয়েছে এবং পাশাপাশি মধ্যাহ্নভোজের জন্য আয়োজন যেটা আছে।
মাননীয় সহসভাপতি, আমার কাছে আরো পাঁচজনের স্লিপ আছে, আমরা এটা বিরতির পরে এই পাঁচজনকে বলার সুযোগ।
কিন্তু আমাদের, আমি আবারও বলি কিছু, আমি এই সুযোগে আমরা এক ঘন্টার জন্য বিরতিতে যাচ্ছি। আপনাদের প্রতি আমার আন্তরিক অনুরোধ, অবস্থাটা যেখানে সেখানে হচ্ছে যে অনেকেই তো বলছেন যে আমাদের নিয়ে হাসাহাসি হয়, আমি অবশ্য এটা মনে করি না। আপনি যদি প্রেস কভারেজ দেখেন, সোশ্যাল মিডিয়াতে কি হয় সেটা নিয়ে আমি খুব বেশি কনসার্ন হই না, কারণ সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম তৈরি করে যে আসলে কে কোন কথাটা আপনি শুনতে পাবেন, কোনটা আমি শুনতে পাবো। সো ওগুলির মধ্যে না যাই। বাংলাদেশের মানুষ গুরুত্ব দিয়ে হাসাহাসি করছে না, গুরুত্ব দিয়ে বিবেচনা করছে। আমি অন্তত পক্ষে তাই দেখতে পাই। বাংলাদেশ টেলিভিশনে লোকজন দেখছে, হ্যাঁ একমত হচ্ছে না, ভিন্ন মত হচ্ছে, সমালোচনা করছে, আমি কিভাবে কথা বললাম, বসে বসলাম না দাঁড়িয়ে বললাম ইত্যাদি নিয়ে হয়তো অনেক কথা হয়, কিন্তু এর ইম্পর্টেন্স নিয়ে কেউ ছোট করে দেখছেন না। সে কারণেই আমাদের কাজটা হচ্ছে যে আমাদেরকে এই জায়গায় একটা সিদ্ধান্তে আসতে হবে। আমি এবং আমাদের কমিশন বারবার বিবেচনা করে এক জায়গায় পৌঁছেছি, তত্ত্বাবধায়ক সরকারের কাঠামোর ব্যাপারে যদি আমরা কিছুই না বলতে পারি, সেটা একটা বড় রকমের ব্যর্থ বলে বিবেচিত হবে। এটা একটু বিবেচনায় রাখুন, একটু বিবেচনায় রাখুন। এত প্রয়াস, এত পরিশ্রম, এত চেষ্টার পরে এই এই বেসিক জায়গাটা আমরা যদি না থাকতে পারি, কারণ এটা নিয়ে তো এত কিছু, ফলে এই ব্রেকের সময় যদি পারেন নিজের একটু কথা বলেন, দেখেন কোথাও আসা যায় কিনা। দেখুন, আমাদেরকে আসতে হবে। আপনি আপনি ছিলেন না তো, আপনার প্রতিনিধি যিনি ছিলেন তিনি বলতে পারবেন। আমরা আবার বলি, আমরা এসে দাঁড়িয়েছি ছয় এবং সরি হ্যাঁ আট এবং নয়ের জায়গায় আপনার কাছে দেয়া কাগজটাতে। হ্যাঁ হ্যাঁ আপনার আমি আমি শেষ হ্যাঁ সেই জন্যই তো আমি বন্ধ করার চেষ্টা, সেই আলোচনাটা কন্টিনিউ করার চেষ্টা করছি যে এখন আবার ওই তত্ত্বাবধায়ক থার্টিন অ্যামেন্ডমেন্টের থার্টিন অ্যামেন্ডমেন্ট অপশন ইনক্লুডেড হয়েছে at the end of the day. আমরা আসলে মুলতবিতে চলে যাব, অতএব আপনাকে মাইক্রোফোন দিয়ে লাভ নেই। আপনি পরে পরে ব্রেকের পরে আপনি কথা বলতে পারবেন। যেহেতু আপনি ক্লারিফিকেশন চাইছেন, পরে এসে আমি আমার ক্লারিফিকেশনটা আবার দিই। আমরা এই প্রস্তাবের সাত নাম্বার পর্যন্ত কিছু কিছু সংশোধনী টাইপোগ্রাফিক্যাল এবং সংশোধনী একমত আমরা। যেটা সমস্যা সেটা হচ্ছে যেখানে ডিফারেন্স, সমস্যা নয়, যেখানে difference of opinion number eight and number nine. Rank choice সিস্টেমটা নিয়ে কারো কারো প্রশ্ন আছে যে র্যাঙ্ক চয়েসের মধ্যে যাওয়ারই দরকার নেই। সেই ক্ষেত্রে সালাউদ্দিন সাহেব on behalf of B N P propose করেছেন, সেটা আগেও বলেছেন উনি, যে এই অপশন এই জায়গাটা গ্যাপ রেখে বলে দেন যে এই অংশটুকু পরবর্তী সময় তার ভাষায় সংসদ, আমার ভাষায় নির্বাচিত জনপ্রতিনিধিরা নির্ধারণ করবেন। এটা হচ্ছে ওনার অফার। অন্যদের আমাদের বক্তব্য হচ্ছে আমরা একটা সকলের সাথ থেকে আলাপ আলোচনা গতকাল রাত্র গভীর রাত পর্যন্ত পাওয়া প্রস্তাব অনুযায়ী আমরা এটা মনে করছি যে র্যাঙ্ক চয়েসটা এখানে রাখতে হবে। তার একটা অপশন হিসেবে আমরা জুডিশিয়ারি থেকে দুইজনকে আনার ব্যবস্থা করেছি।
এই জায়গাটা এইট অ্যান্ড নাইনই হচ্ছে সমস্যা। আইদার আমাদের এগ্রি করতে হবে, কিছু একটা সর্ট আউট করতে হবে, আদারওয়াইজ মনে হবে যে আমরা আসলে পৌঁছতে পারলাম না। যাই হোক, আমি আশা করি ক্ল্যারিফাইড হয়েছে। আমরা ব্রেকে যাচ্ছি, মুলতবি করছি এক ঘন্টার পাঁচ মিনিট, তিনটা পাঁচ পর্যন্ত।
এর আগে ব্রেকে আমরা একটা সমাধানে পৌঁছছি। এই ছয়জনকে সিলেকশন কমিটির মেম্বার বানিয়ে দিলে সমাধান।